এই হচ্ছে আমাদের দুই প্রিটি। প্রিটি, তোমরা কি করো? আর অবশ্যই ঘরে হচ্ছে, আর এই হচ্ছে আমার অবস্থা। আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর অনেক দিন পর হচ্ছে প্রায় দুই মাস পরে আমার কিচেন থেকে অনেক বেশি মিস করছি আমার কিচেনকে। তো কি অবস্থা সবাই? Good morning Dubai. আমরা হচ্ছে কালকে রাতে হচ্ছে দুবাই চলে আসছি প্রায় দুই মাস পরে। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে ভালোভাবে পৌঁছে গেছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। অনেক দিন পরে হচ্ছে আমার কিচেন থেকেই আপনাদের সাথে আবার চলে আসলাম। আর হচ্ছে ঘরের পরিস্থিতি দেখা দুই মাস পরে কি একটা অবস্থা হতে পারে মেয়ে মানুষ ছাড়া। যখন হচ্ছে ছেলেদেরকে বাসায় দিয়ে যখন বাপের বাড়ি যাবেন, দেশে যাবেন, তখন বুঝতে পারবেন আপনার ঘরের কি অবস্থা হয়। তো আমার ঘরের কি অবস্থা সেটা হচ্ছে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখবেন আর হচ্ছে হাসবেন। আর আমার গুছাইতে গুছাইতে মনে হচ্ছে এই এক মাস চলে যাবে। আমার মনে হয় না আমি এক মাসও মানে কি গুছিয়ে উঠতে পারবো এগুলাকে, কারণ এমন অবস্থা বাসার মধ্যে। এই হচ্ছে আমাদের দুই প্রিটি। প্রিটি, তোমরা কি করো? আর অবশ্যই ঘরে হচ্ছে ময়লা আছে, অনেক কিছু আছে, এগুলা হচ্ছে সবাই একটু ইয়ে দিয়ে দেখবেন, কারণ হচ্ছে অনেকদিন বাসায় না থাকলে যা হয় আর কি। এ হচ্ছে পুচকুরা, আর অনেক দুষ্টু করতেছে আমার সাথে, এই যে দেখেন। আর এই হচ্ছে দেখেন আমাদের ঘরের অবস্থা, চোপার অবস্থা দেখছেন, বিড়ালে কি করছে। এই হচ্ছে আমার নতুন চোপাগুলো আমি এনে দিছিলাম, তাদেরই অবস্থা। আর এই হচ্ছে আমার অবস্থা, এই যে দেখেন কি যে অবস্থা। আপনাদের ভাইয়া হচ্ছে কিছুই ঠিক করে নেই, আমার লাকিজগুলো এভাবে রয়েছে, সব ধুলা বালি ময়লা। দেখেন মানে সে শুধু আনছে আর খাইছে, কিছুই করেনি, আমার কিছুই করে দেয়নি, সব কিছু এলোমেলো করে রাখছে। দেখছেন কোনো সুরত চারটা ভাত খাইছে আসার পরে। আর এগুলো হচ্ছে এখানে হয়তো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে আরেকটা রুম ছিল, ওটা হচ্ছে আমরা ভাড়া দিয়ে দিছি, এই জন্য ওই রুমে যা ছিল সবগুলো হচ্ছে এখানে। এখানের অবস্থা হচ্ছে এরকম, এগুলো হচ্ছে ঠিক করতে হবে। ওই রুমের সব কিছু আমরা বের করে ফেলছি, এর জন্য হচ্ছে মাঝখানে সবগুলো এরকম।
এখানে হচ্ছে তাদেরও কিছু মাল আছে, যাদেরকে হচ্ছে আমাদের ভাড়া দিছি, ওনাদেরও হচ্ছে এরকম কিছু কিছু মাল তাদেরও আছে। তো ওনারাও গুছায়নি, ওনারা হচ্ছে এই মাসে উঠছে, তো পরে হচ্ছে আস্তে আস্তে আমরা গুছাবো সব কিছু। এই যে দেখেন, আর এরা হচ্ছে ঘুমাচ্ছে সবাই। আর আমার অবস্থা দেখেন কি করে ওরা দুইজনে মিলে কি করে। হুম, নামো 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 নামো। ওরা ছেলে মেয়ে মা মেয়ে সবাই মিলে অত দুষ্টামি করতেছে আমার সাথে, বুঝছেন? নামো নামো, তুমি নামো। এ হচ্ছে আমার দেশ থেকে আনা সব কিছু। ইনশাআল্লাহ অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, গুছাচ্ছি কি কি আনছি, আস্তে আস্তে সব কিছু শেয়ার করব। এই যে দেখেন ওদের দুষ্টু কি করে, আমার শুকনো মরিচটাই ফেলে দিছে, মানে ওরা আরো বেশি দুষ্ট করতেছে আমার সাথে। তো এগুলো হচ্ছে ঠিক করতে আমার প্রায় এক মাসের উপর লেগে যাবে মনে হচ্ছে। আর আমার সোফার জন্য অনেক সুন্দর সুন্দর কাভার আনছি বাংলাদেশ থেকে, এগুলো হচ্ছে পিন্দাবো আর আস্তে আস্তে সব কিছু গুছাবো আলহামদুলিল্লাহ, একটু সময়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার এই অবস্থা দেখে কেউ হাসবেন না।